এখন যদি কেউ কবরকে সামনে করে আবাদত করে তাহলে সে কবরকে মাবুদ মানে। যদি কেউ মূর্তি সামনে করে আবাদত করে তাহলে সে মূর্তিকে মাবুদ মানে। যদি গাছের আবাদত করে, গাছের সামনে সেজদা করে, তাহলে গাছকে সে মাবুদ মনে করে। বুঝতে পারছি? ইসলামের পাঁচটি স্তম্ভ, এই পাঁচটি স্তম্ভের উপর ইসলাম নামক এই প্রাসাদ প্রতিষ্ঠিত। ইসলাম নামক প্রাসাদটি প্রতিষ্ঠিত। এই পাঁচ হুকুমের মধ্যে পাঁচ নম্বর হুকুম হচ্ছে হজ। এক নম্বরে কি?
নামাজ, রোজা, হজ, যাকাত,
এক নম্বরে কি?
নামাজ,
তাহলে ঈমান লাগবো না?
ইমান তো লাগবে, ইমান তো আছে, ইমান তো জরুরি।
আমরা যেটা ছোটকাল থেকে শিখেছি সেটা হচ্ছে কালিমা। কালিমা, নামাজ, রোজা, হজ, জাকাত। আমরা জাকাতকে পাঁচ নম্বরে নিয়েছি, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে এই পাঁচটিকে স্তম্ভ বলেছেন এবং এই পাঁচটার উপরে ইসলাম প্রতিষ্ঠিত বলেছেন, সে হাদিসের মধ্যে নবীজি বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, পাঁচটি স্তম্ভের উপরে ইসলাম প্রতিষ্ঠিত। এক নম্বর হচ্ছে শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত রাসূল এবং বান্দা। এটা হলো কালেমা, এটাই হলো কালেমা। গতকালকে আমার এক মামা ফোন করেছেন যে নুরুল আমিন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আগে যে সমস্ত নবীরা ছিলেন ওনারা কি ইসলামের নবী ছিলেন? আমি বললাম যে মাস্ট বি। আমার মামা অনেক বড় শিক্ষিত মানুষ, double title, B A, B Ed, M A, M Ed, Madrasa principal ছিলেন অনেক দিন। তো উনি বললেন যে আমি তো এই চিন্তা করি না, আমি চিন্তা করেছি ইসলামের আগে ইহুদি নাসারাদের ধর্ম ছিল। আমি বললাম যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি কালেমা দিয়েছেন? উনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। তো লা ইলাহা ইল্লাল্লাহ এটা কিসের মন্ত্র? লা ইলাহা ইল্লাল্লাহ এটা কিসের কথা?
আল্লাহর একতাবাদ।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা ইসলামের মূল মন্ত্র। সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
মাবুদ
মাবুদ মানে
আল্লাহ।
মাবুদ মানে মাবুদ মানে যাকে সামনে করে ইবাদত করা হয়। এখন যদি কেউ কবরকে সামনে করে ইবাদত করে তাহলে সে কবরকে মাবুদ মানে। যদি কেউ মূর্তি সামনে করে ইবাদত করে তাহলে সে মূর্তিকে মাবুদ মানে। যদি গাছের ইবাদত করে, গাছের সামনে সেজদা করে, তাহলে গাছকে সে মাবুদ মনে করে। বুঝতে পারছি? আমরা কাকে সেজদা করি? আল্লাহকে সেজদা করি। গতকালকে ভিডিওতে একজন ডাক্তারের লেকচার শুনলাম, উনি বললেন যে সেজদা এত উপকারী মানুষের জন্য, সেজদা এত উপকারী যে সেজদা যত লং টাইম হবে আপনার ব্রেন তত ক্লিয়ার থাকবে। সুবহানাল্লাহ। উনি বললেন একমাত্র সেজদার মধ্যে গেলে মানুষের ব্রেন অক্সিজেন পায়। ব্রেনে কি পায়? অক্সিজেন পায়। অক্সিজেন দরকার আছে না নাই? অক্সিজেন ছাড়া আমি আপনি এক মিনিটও বাঁচা সম্ভব না। শুধু আমরা না, তামাম মাখলুকাতের সব কিছুর দরকার হয়, ঠিক কি না? যত জীব জানোয়ার আল্লাহ সৃষ্টি করেছেন সকলেরই দরকার হয়। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য যত লম্বা সেজদা দিব তত উপকার আমারই হবে। এই জন্য অনেকে সেজদা ঠিক করে দেয় না। সুবহান রব্বিয়াল আলা একবার বলারও অপেক্ষা রাখে না, অথচ তিনবার বলা সুন্নাত। কয়বার? তিনবার। প্রিয় ভাইরা, আমরা সেজদা করি কাকে? আল্লাহকে। যাকে সেজদা করা হয় সেই হলো মাবুদ। যিনি সেজদা পাওয়ার যোগ্য, যিনি ইবাদত পাওয়ার যোগ্য, তিনি হলেন মাবুদ।